আপনি যা পারেন করে নেন, আরজি করেন নির্যাতিতার জন্য আর পাড়ের লড়াই, এক ইঞ্চি জমি ছাড়া হবে না, বলে রাখলাম, যা পারেন করে নেন।
কণ্ঠরোধের চেষ্টা করা হচ্ছে।
ভয় পেয়েছে, এটা সরকারি রেপ অ্যান্ড মার্ডার। একজন এক্সিস্টিং রানিং ডক্টর সরকারি প্রিমিসেসে নাইট ডিউটিতে ডেকে এনে মমতা ব্যানার্জির পুলিশ ডিপার্টমেন্ট থেকে বেতন দেওয়া সিভিক যদি অভিযুক্ত হয়ে থাকে কলকাতা পুলিশের দাবি অনুযায়ী, তাহলে ডেকে এনেছে মমতা স্বাস্থ্য দপ্তর, আর রেপ করেছে মমতার লোক পুলিশ ডিপার্টমেন্টের সিভিক। কি ভাষা উনি ফোঁস করতে বলেছেন? অরূপ চক্রবর্তীর ভাষা কি? পরেশ পালের ভাষা কি? বিকাশ রায়চৌধুরীর ভাষা কি? অশোকনগরের ওই পাতি দেড় পয়সার নেতার ভাষা কি? আজকে সুপ্রিম কোর্টে বিনীত গোয়েল আর তার মালিক মমতা ব্যানার্জি থাপ্পড় খেয়েছে, এক লাইন অর্ডার দেয়নি, শুনে ডিসমিস করে দিয়েছে এসএলপি। লজ্জা ছাড়া মমতা ব্যানার্জি। সুপ্রিম কোর্ট আজকে বিনীত গোয়েল, মমতা ব্যানার্জি, রাজীব কুমারকে একসঙ্গে থাপ্পড় লাগিয়েছে।
জুনিয়র ডাক্তারদের লালবাজার অভিযান, জুনিয়র ডাক্তার
জুনিয়র ডাক্তারদের লালবাজার অভিযান আজকেও পুলিশের তরফ থেকে বাধা দেওয়া হলো।
বাধা দেওয়া হচ্ছে।
জুনিয়র চিকিৎসকরা লালবাজার অভিযান করছে।
আমি সমর্থন করি। ওনারা বিনীত গোয়েল অব্দি এসেছেন, আমি বলবো বিনীত গোয়েল টোয়েল কেউ নয়, চাকর বাকর। ওনাদের জাস্টিসের সাথে সাথে স্টেপ ডাউন চিফ মিনিস্টার করতে হবে, সময়ের ডাক। ওনারা জাস্টিসের সাথে সাথে সিপির অপসারণ চেয়েছেন, এরপরে মুখ্যমন্ত্রীর অপসারণ অবধি ওনাদের যেতে হবে, কারণ পশ্চিমবাংলায় পুরো ব্যবস্থাটাকে নোংরা করেছেন, জটিল করেছেন, অগণতান্ত্রিক করেছেন, অমানবিক করেছেন এই বর্বর সরকার এবং তার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
বিরাট বিরাট barricade,
She should step down.
Birat Birat barricade.
O barricade উড়ে যাবে। 27 তারিখে ট্রেলার দেখিয়েছি, এরপরে সিনেমা দেখাবো।
ত্রিফলা অভিযানটা হবে।
বলে দেবো, বলে দেবো, ঠিক বলে দেবো, সায়নরা বলে দেবে সুপ্রিম কোর্টে আজকে হয়েছে, এ লড়াই জয় হয়েছে।